নমস্কার বন্ধুরা, শুভ সকাল সবাইকে। আমি সৌমিতা, আমার নতুন একটা ব্লগে সবাইকে জানাই অনেক অনেক welcome. আজকে সকালে ঘুম থেকে উঠে সোনাকে ফ্রেশ ফ্রেশ করিয়ে দিয়েছি। এখন আমি নিজের জন্য এক গ্লাস একটু ছাতুর শরবত বানাচ্ছি। সকালে ঘুম থেকে উঠেই প্রত্যেক দিন এক কাপ চা নিয়ে বসে পড়ি। যতই মনকে বলি না কেন চা খাবো না, আসলে চায়ের নেশাটা দিনকে দিন আমার ভীষণ পরিমাণে বেড়ে যাচ্ছে। আগে জানো তো আমার অভ্যেসটা খুব ভালো ছিল, প্রত্যেকদিন সকালে উঠে এক গ্লাস করে ছাতুর শরবত খেতাম। কিন্তু ওই যে সত্যি বলতে সোনা হওয়ার পর থেকে নিজের জন্য এক্সট্রা করে কিছু করার বা খাওয়ার মতো ইচ্ছেই করে না। আজকে মনকে অনেক করে বোঝালাম যে চা খাবো না, এক গ্লাস শরবত, ছাতুর শরবত খাবো। তো সেই জন্য দেখো একটু পাতলা করে ছাতুর শরবতটা বানিয়েছি একটু নুন দিয়ে। অনেকে ছাতুর শরবতে পাতিলেবুর রস, পেঁয়াজ এইসব দেয়, কিন্তু আমার সত্যি বলতে এগুলো কিছুই ভালো লাগে না, শুধু অল্প একটু নুন দিয়েই খেতে বেশি ভালো লাগে। সোনা কিন্তু এখন আমার সঙ্গে নেই, ও মায়ের সাথে গেছে বাবার দোকানের দিকে ঘুরতে। সেই জন্য নিজের জন্য একটু সময় বের করে বসে বসে একটু খাওয়া দাওয়া করছিলাম। এখন তো সত্যি বলতে নিজের জন্য আলাদা করে সেভাবে সময় খুব একটা পাওয়া যায় না। যাই হোক, চলো আজকের ব্লগটা সকাল থেকে স্টার্ট করছি। ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেক অনেক ভালো লাগবে।
খাওয়া দাওয়া করে মা ছেলে মিলে এখন একটু শুয়ে পড়েছি, ল্যাদ খাচ্ছি টোটালি রীতিমতো, ভাল লাগছে না পাপা। আর ইনি তো আছে অল টাইম মানে চিৎকার চেঁচামেচি, তাই তো? তাই তো এখন কি করবো, এখন মা ছেলে মিলে একটু ঘুমিয়ে যাই, চলো। ঘুমাবে? একটু ঘুম করে নাও তো, ঘুম, চোখ বন্ধ করো।
No.
কি করবে?
No.
ওই ইয়া ইয়া দেখবে, ফোন দেখবে বাবু। আমার ভালো লাগছে না, আমার প্রচন্ড পরিমাণে ঘুম পাচ্ছে। রাত্রে ঘুমিয়েছি তো ঘুম পাচ্ছে। ওই মানুষের কাজ না থাকলে যা হয়, তো ওই আর কতক্ষণই বা গল্প করব, তাই ঘুম পেয়ে যাচ্ছে। পুকু, পকেটে ক টাকা আছে? পাঁচ টাকা। পাঁচ টাকা নিয়ে কি করবে, কি কিনবে? আমাকে আইসক্রিম, আমাকে আইসক্রিম কিনে দেবে?
হ্যাঁ,
চলো চলো যাই।
খেতে পারি।
হুম,
হ্যাঁ,
আইসক্রিম খাবো, দাও। ডোডো আজকে রান্না বান্না করেছে সবার জন্য, তাই তো? জল দিয়ে পাতাপুতি দিয়ে, তাই তো বাবা? না হামি দিয়ে দাও তো।
না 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 না।
দাও না।
আর সত্যি বলতে এই কদিন প্রচণ্ড পরিমাণে গরম, সত্যি বলতে ভীষণ অবস্থা খারাপ সবারই।
সারাদিন সোনাও ভীষণ দৌড়ঝাঁপ করেই বেড়াচ্ছে। আর মেজদিরা এসছিল আগের দিন, ওরা গেছে তমলুক ডাক্তার দেখাতে, সেই জন্য ওরা কেউ নেই। তার সঙ্গে দিদির ছেলেও গেছে। না হলে কি বলতো, দাদা থাকলে দাদার সঙ্গে সারাটা দিন খেলাধুলোয় মত্ত থাকে, আর কেউ না থাকলে না ও যখন একা একা থাকে প্রচণ্ড পরিমাণে আড়ি জেদ, ফোন দেখতে চাই, খেলবে না, এইসবই করে। তো যাই হোক, দেখো ওর সাথে কিছুক্ষণ একটু শুয়েছিলাম, তারপর এর সঙ্গে একটু খেলাধুলো করে প্রচণ্ড গরম লাগছে, তাই ভাবলাম শরীরকে একটু মানে এনার্জি ড্রিঙ্ক দেওয়া যাক। সেই জন্য দেখো এই যে গ্লুকোজের এই নিম্বু পানিটা এটা ছিল, তো ওটাকেই একটু করে নিয়েছি, তার সঙ্গে একটু বরফ দিয়ে দিলাম। সোনার জন্য একটু আলাদা করে অল্প একটু গ্লুকোজ দিয়ে বানিয়েছি, কারণ ওকেও খেতে হবে। আর এই যে দেখো বরফের ট্রেটা ধরে রীতিমতো টানাটানি করছে, ওকে নাকি ওই বরফের ট্রেটা এখন দিতে হবে, ওটা নিয়ে এখনও খেলা করবে। মানে আজকাল ওর এত পরিমাণে জেদ, যেটাই বলবে ওটাই ওকে করতেই হবে, তো এই পর্যায়ে এসে দাঁড়িয়েছে। তো যাই হোক, আমাদের নিজেদের জন্য তো একটু করে নিয়েছি। আর বাবা কিন্তু বাড়ির এই যে কুকুরটাকে, ওকেও কিন্তু মাঝে মাঝে গ্লুকোজ দেয়, তাই ভাবলাম ওকেও একটু দিয়ে দিই। এদিকে সোনার আড়ি, ও নাকি ওকে ওইটা মানে গ্লুকোজটা ওই দেবে, যতই না বলছি বাবু তো কিছুতেই শুনবে না। তো দেখো ওকেও একটু দিয়ে দিলাম, আর ওকে ভালোভাবে একটু দেখিয়ে দিচ্ছি, দেখ তোকে গ্লুকোজ দিয়েছি, ওটাই খেয়ে নে, না হলে তো আবার উনি উঠে খাবেনও না। তো চলো এখন মা ছেলে মিলে বসে একটু খেয়ে নিই।
কেমন কেমন ডোডো? Tasty tasty. এসো। তো মা ছেলে মিলে এখন বেরিয়েছি ঘুরতে যাব। ঘুরতে না, এখানে একটু এটিএম এ যাব, আর একটু দোকানে কাজ রয়েছে, যাব। দেখো একা দৌড়ে চলে যাচ্ছে। পাপা দাঁড়াও, তুই একা রাস্তা জানিস? চলে যা তাহলে, আমি যাচ্ছি না, বাই। ও ঘুরতে যাবে শুনেছে তো একাই দৌড় দিচ্ছে, চলে যাও। তো চলো ওকে নিয়ে একটু ঘুরিয়ে আনি, না হলে ও একাই ছুটে ছুটে পালাচ্ছে এখন। দাঁড়াও দাঁড়াও ডোডো, তুমি একা যাবে? ওই পাশে লাগানো তো, আমি যাচ্ছি। পাচ্ছেও না ছাড়ছেও না আবার।
বিকেলবেলা মা ছেলে মিলে একটু গেছিলাম সামনের রাস্তা থেকে ঘুরতে, তার সঙ্গে এটিএমে গেছিলাম, তারপরে বাবার দোকান থেকে একটু ঘোরাঘুরি করে চলে এসেছিলাম বাড়িতে, কারণ বাইরে প্রচণ্ড গরম, বেশিক্ষণ আর থাকাই যাচ্ছিল না। এসে এই যে বসে পড়ে গেছিলাম একটু চা নিয়ে, কারণ সন্ধ্যাবেলার চাটা তো খেতেই হবে। তো চলো যাই হোক, আজকের মতো ব্লগটা এইটুকুই, দেখা হবে পরবর্তী কোনো ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে।